তোমাকে দিয়ে আসো।
আর প্যান আনো নে।
প্যান পাচ্ছি না, দাঁড়াও দাঁড়াও একটু পরে।
ঠিক আছে।
মাথাটা হালাতে হয়। আমার বেটা ভালো করে পরে দিন কিন্তু, খুলে যেন না যায় মানুষের মধ্যে, বুঝছেন? ভালো করে পরে দিয়েন। এই যে অর্পণের ধুতি পরা হয়ে গিয়েছে, একদম রেডি অর্পণ।
শুদ্ধ গাছ দিতেন, শুদ্ধ গাছ দিতেন না, দিতি ধূপ পাড়া, এই ধূপে শুধু জল দেওয়া লাগে, ধূপ পাড়া পাড়া দেওয়া লাগবে। হ্যাঁ।
এটা গন্ধপুষ্পী ওসামা ব্রাহ্মণায় নমঃ। চন্দন নম। এসো গন্ধ নম ওসামা ব্রাহ্মণায় নমঃ। এসো গন্ধ। এটা গন্ধপুষ্পী ভোজা শ্রী বিষ্ণু।
ভক্তি সহিত আমাকে অর্পণ করিলে আমি সেই সকল গ্রহণ করিয়া থাকি। হে অর্জুন, তপস্যা কর্ম
অহং ব্রাহ্মণাং
কখনো নাশ প্রাপ্ত হয় না। বৈশ্য, শূদ্র, নারী পরমার্থ তত্ত্ব জানেন না। সমস্ত ভাবে আমি সকলের আদি।
আর 100টার নোটই দেন, 100টার নোট দেন।
টাকাটা নাও, এর মধ্যে নিয়ে ঢেকে নাও। এবার খারাপ বিষ্ণুরম সদস্য কার্তিক মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথ্যাং কাশ্যপ গোত্রস্য মদং অসতান্তাং দ্বিতীয়মনং কাশ্যপ গোত্র্যা প্রেত্যা স্বর্গীয় সন্ধ্যারানী স্বর্গকামনা হিতার্থং যমদ্বার বর্তিত তপ্তা বৈতরণী নদী শোক সন্তরণং কামং ইমাং সবস্যাং সালঙ্কৃতাং গাং গন্ধার্চিতং শ্রীবিষ্ণু দৈবত্যং যথাসম্ভব গোত্রনাম্নে অহং ব্রাহ্মণাং দদামি। ওই মাথার উপর দিয়ে দাও, ওইগুলো সম্পূর্ণ কাছে একটু নিয়ে আসো, ওই এইগুলো সব। হ্যাঁ, দাও, ওর থেকে সবার মাথার উপর দাও, মস্তকে দিয়ে দাও, হ্যাঁ, দিয়ে দাও, মাথার উপর দিয়ে দাও।
দিয়ে ছেড়ে দিবি নাকি?
না, না, ওইবার ধরেই থাকো, ছেড়ে দিবি কেন? দাও। হ্যাঁ, হ্যাঁ।
এটা ধরো, এটা ধরো, নিয়ে যাও বাইরে, বাইরে। এই, গরু ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে, গরুটা ভয় খাচ্ছে।
জল ইয়ের মধ্যে
তো। হ্যাঁ? হ্যাঁ, পাত ভক্তি দিয়ে আসো গরুর।
কিসের রান্না করতেছেন একটু বলে দেন, তাহলে আমার আর বলা লাগবে না কষ্ট করে। দিদি?
আমার মা শাশুড়ি মারা গেছে, তার জন্য আমি পাক করেছি।
আচ্ছা, মানে আজকে শ্রাদ্ধ হয়েছে আর রাতের জন্য, তাই না?
হ্যাঁ,
রাতের অনেক লোকজন আসবে, হরিণুট হবে, আর সেই জন্য এই এখানে সব রান্না বাড়া হচ্ছে আর কি, পাশের বাড়িতে। এই নেন। ওরা ওই যে ওই
হয়ে গেছে, গান শুন, হয়ে গান শুন।
হ্যাঁ। অন্ধকার, ভিডিও হচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, কালো কালো, এলা হবে না।
ছেড়ে দিতে না। তাই তো আমাকে বউ করছে।